চলুন ঘটনায় চলে যাই। এই ঘটনাটি মূলত যিনি পাঠিয়েছেন তার নাম সাগর। উনি পর্তুগাল প্রবাসী। উনি বাংলাদেশে এসেছিলেন কোনো একটা মাধ্যমে, ঢাকাতে ওনার সাথে আমার দেখা হয়। তখন উনি একটি ঘটনা আমার সাথে শেয়ার করতে চাইলেন। সামনাসামনি আসলে ঘটনা সংগ্রহ করাটা এটা আমাদের জন্য বেশ টাফ, কারণ হচ্ছে ঘটনা সংগ্রহ করার পর সেটা মনে রাখাটা এটা বেশ কঠিন একটি ব্যাপার হয়ে যায়। কারণ ঘটনাটা শোনার পর অনেকগুলো ব্যাপার রয়েছে, পরপর পরপর কিছু কিছু ব্যাপার রয়েছে, সেগুলো সাজিয়ে আসলে লিখে না রাখলে পরবর্তীতে এটা বলাটা বেশ ঝামেলার হয়ে যায়। উনি আমাকে ঘটনাটি কয়েক মিনিটের মধ্যে বলে শেষ করেন। আমি তখন বললাম যে আপনি ভাইয়া ঘটনাটা রেকর্ড করে আমাকে পাঠিয়ে দেন, তা না হলে এই পরপর যে ব্যাপারগুলো হয়েছে এটা মনে থাকাটা আমার জন্য বেশ কঠিনই হয়ে যাবে। উনি পরবর্তীতে ইমেল করে দিয়েছিলেন। তারপর আমি ডিটেলসে ঘটনাটি শুনলাম। তো চলুন ঘটনায় চলে যাই। ঘটনাটি যেখানে ঘটে ওই এলাকাতেই ওনাদের বাড়ি, ফরিদপুর জেলার আলফাডাঙ্গার সসরাইল এলাকাতে মূলত ঘটনাটি ঘটেছিল। ঘটনাটার সময়কাল অনেক আগের। উনি ওনার দাদার মুখে শুনেছিলেন ঘটনাটা, আর দাদা শুনেছিলেন তার বাবার কাছ থেকে। ওনারা আসলে কৃষক পরিবার। ওই সময়ে বিস্তীর্ণ মাঠ জুড়ে কৃষিকাজ করতে হতো। তখন কিন্তু এখনকার মতো যে এই রকম যন্ত্রচালিত বিভিন্ন জিনিসগুলো রয়েছে, যন্ত্রপাতি বা বিভিন্ন যানবাহন রয়েছে, যেগুলো দিয়ে ক্ষেতগুলো মাড়াই করা যায়। এখন তো ট্রাক্টর রয়েছে, ওই সময় কিন্তু এরকম ছিল না। ওই সময় গরু, লাঙল, মই এগুলো দিয়ে জমিগুলো কিন্তু চাষবাস করতে হতো। তখন মানে মানুষজন অনেক কষ্ট করতেন, কেননা সারাদিন ধরে কষ্ট করে অল্প কিছু জমি ওনারা চাষবাসের উপযোগী করতে পারতেন। এখনকার মতো তো এত অল্প সময় কাজ করার উপায় ওনাদের ওই সময় ছিল না, যার কারণে সময় ফসলও কম হতো। কম হবেই না বা কেন, তারা তো আসলে এত বিশাল জমি চাষবাস করতে পারতেন না, অনেক জমি অব্যবহৃতই থেকে যেত। যাই হোক, এই সাগর ভাইয়ের দাদার বাবা উনি কাজ করছিলেন। সাগর ভাইয়ের দাদাও তখন মাঠে ছিলেন। উনি লেখাপড়া করেন নাই, ছোটবেলা থেকেই উনি কৃষিকাজের সাথে যুক্ত ছিলেন। ওই সময় আশেপাশে এরকম লেখাপড়ার ব্যবস্থাও ভালো ছিল না, যার কারণে লেখাপড়া করার সুযোগটাও ওই সময়ের প্রেক্ষাপটে খুবই কম ছিল। এদিকে হয় কি, নির্দিষ্ট একটা সময় খাবার আনতে পাঠান সাগর ভাইকে, সাগর ভাইয়ের দাদাকে তার বাবা, যা তো বাবা বাড়ি থেকে খাবার নিয়ে আয়।
তখন কি হতো, ওনারা ফজরের পরে জমিতে চলে আসতেন, যেই জমিতে ওনারা চাষবাস করবেন। ফজরের পর থেকে কাজ করতে করতে সকাল 8টা পর্যন্ত কাজ করতেন, এরপর একটা বিরতি দিতেন, এরপর খাবার খেতেন, আবার কাজ করতেন, এরপর দুপুর পর্যন্ত কাজ করতেন, আবার খাবার খেতেন, তারপর আবার কাজ করতে করতে যখন বিকেল হতো, এরপর গরু নিয়ে ওনারা বাড়িতে ফিরতেন। কেউ কেউ অবশ্য দুপুরের পরেই চলে যেতেন, কারণ সেই সকাল থেকে সন্ধ্যাবধি কাজ করা কিন্তু খুব কঠিন। এখন কাজের ধরন অনুযায়ী যার যেরকম কাজ ওই অনুযায়ী তারা পরিশ্রম করতেন আর কি। সাগর ভাইয়ের দাদাকে তার বাবা পাঠান বাড়িতে খাবার আনার জন্য। তো উনি খাবার আনতে যাবেন এমত অবস্থায় দেখলেন যে এই সাগর ভাইয়ের যিনি দাদা, দাদার মা, উনি খাবার নিয়ে আসছেন। কারণ হচ্ছে যে যখন ওনার মা দেখেছিলেন যে অনেক বেলা হয়ে যাচ্ছে, বেলা বলতে কিন্তু ওই সময় 8টা মানে তাদের খাবারের হিসাবে মানে বেলা, সাধারণত 7টা 7:30টার মধ্যে ওনারা খাবার খেয়ে নেন, ফজরের পর থেকে কাজ শুরু করে নিয়ে আর কি। এই জন্য উনি খাবার নিয়ে আসছেন। তো উনি যে খাবার নিয়ে আসছেন, নিয়ে আসার পর সাগর ভাইয়ের দাদা তো আর যান নাই, তার বাবাকে বলছেন যে বাবা, মা তো খাবার নিয়ে আসছে। তখন উনি কি করেছেন, ওই গরুটা একপাশে রেখে এক জায়গায় চলে আসছেন। ওখানে একটা গাছ ছিল, গাছের নিচে বসছেন। খাবার যখন খুলেছেন, খোলার পর দাদার মাও অবাক হয়ে যান, দাদার বাবাও অবাক হয়ে যান, সাগর ভাইয়ের দাদাও অবাক হয়ে যান। কারণ হচ্ছে যে খাবারটা আনা হয়েছে এটা একদম পচে নষ্ট হয়ে গেছে, দুর্গন্ধ বেরিয়ে গেছে। এদিকে সাগর ভাইয়ের দাদার বাবা উনি বলছেন যে এই কি নিয়ে আসছো, পচা খাবার নিয়ে আসছো কেন? দাদার মা বলছেন যে পচা খাবার অসম্ভব ব্যাপার, আমি মাত্র রান্না করে গরম খাবার আমি নিয়ে আসছি, এটা এত অল্প সময়ের মধ্যে কিভাবে পচে গেল, মনে হচ্ছে যে এটা 3 দিনের পচা খাবার, এরকম তো হতেই পারে না। সাগর ভাইয়ের দাদার বাবা উনি আবার কিছুটা বুঝতে পারতেন কিছু কিছু জিনিস। তখন উনি বলছেন যে আচ্ছা তুমি কোন দিক দিয়ে আসছো? তো উনি পথ বলেন, না এই পথ দিয়ে তো সবসময় উনি আসেন। তখন তো এরকম হয় নাই, আজকে কেন হঠাৎ এরকম হলো? সাগর ভাইয়ের দাদার বাবা উনি বললেন যে আজকে কেন যেন মনে হচ্ছে খারাপ কিছু হবে রে। তখন উনি ওনার স্ত্রীকে বলেন যে তুমি তাড়াতাড়ি বাসায় যাও, এক্ষুনি বাসায় যাও, মাথাটা ঢেকে যেও, খবরদার ঘোমটাটা খুলো না, কিন্তু মুখটাও ঢেকে রেখো। আর আমিও যত দ্রুত সম্ভব বাসায় আসার চেষ্টা করছি, মনে হয় আজকে ভয়ঙ্কর কিছু হবে। আসলে উনি কি বুঝতে পেরেছিলেন, কি দেখে বুঝতে পেরেছিলেন, এই বিষয়ে আমরা পরে যাব। এবার আসি পরের ঘটনায়। সাগর ভাইয়ের দাদার মা উনি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যান। এদিকে সাগর ভাইয়ের দাদা তার বাবাকে বলছেন যে বাবা আসলে হয়েছেটা কি একটু বলো না। তো উনি বলছেন যে তুই ছোট মানুষ, এত কিছু বুঝবি না, তোকে এগুলো পরে বলবো, এখন তাড়াতাড়ি কাজ শেষ কর, আমরা চলে যাব। তো এরকম কথা বলতে বলতে ওই যেই জায়গাটাতে গরু রেখে দেওয়া হয়েছিল আর কি, এক পাশে রেখে দেওয়া হয়েছিল, গরুগুলো সেখানে বিশ্রাম করছিল। হঠাৎ করে ভয়ঙ্কর একটা বজ্রপাতের আওয়াজ আসে, কড়াত কড়াত করে ভয়ঙ্কর একটা শব্দ। সাধারণত কি হয়, আমরা বিজলি চমকানোটা দেখি আকাশে, আলোর ঝলকানিটা দেখি, এর কিছুক্ষণ পর কিন্তু শব্দটা আমরা শুনতে পাই, কারণ শব্দটা পরে এসে আমাদের কাছে পৌঁছায়, আলোটা আগে আমরা দেখতে পাই। এটাই কিন্তু হয়। ওই সময় হয় কি, হঠাৎ করে একই সাথে বিজলির চমকানি এবং ভয়ঙ্কর শব্দ একসাথে হয়। মনে হলো সাগর ভাইয়ের দাদাদের গরু যেখানে দাঁড়ানো ওইখানে ওই বজ্রপাতটা হলো, অথচ আকাশে কোনো মেঘ নাই, গরমকাল, রোদ উঠেছে ভালোই, তখন সকাল 8টার সময় যেরকম রোদ ওঠে সাধারণত গরমকালে ওই রকমই উঠেছে। ওই বজ্রপাত যখন হয়েছে আশেপাশের লোকজন তো চমকে উঠেছে, আরে এ কি হলো, এখন তো আকাশে মেঘ নাই, এই বজ্রপাত কিভাবে হলো? ওইদিকে বজ্রপাতটা হয়েছে হচ্ছে এই যে সাগর ভাইয়ের দাদাদের যে গরু, এই গরুর এখানে ওনারা দ্রুত ওখানে ছুটে গিয়ে দেখেন যে একটা গরু ছটফট করছে, চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল। এরপর সাগর ভাইয়ের দাদার বাবা বলছেন যে ইন্না লিল্লাহ, আমি আগেই টের পাইছিলাম একটা অঘটন ঘটবে। বজ্রপাতে আক্রান্ত কোনো প্রাণী সাথে সাথেই মারা যায়, এরকম ছটফট করার সুযোগ থাকে না। এটা সাধারণ কোনো বজ্রপাত না রে, তাড়াতাড়ি বাড়িতে চল। তখন সাগর ভাইয়ের দাদার বাবা বলছেন, এই তোমরা সবাই কাজ কাম বাদ দিয়ে দ্রুত বাড়িতে ফেরত যাও। লোকজন তারা এই ঘটনার আকস্মিকতায় কিছুটা হতবিহ্বল হলেও কাজ ফেলে রেখে বাড়িতে চলে যাবেন এমনটা তো আসলে তারা মেনে নিতে পারছিলেন না, কারণ তাদের অনেক কাজ ছিল, জমিতে ফসল বুনবেন, কাজ ছেড়ে এই সকাল 8টার সময় যদি বাড়িতে চলে যান সারাদিনের কাজ পড়ে আছে, এমনটা না যে দুপুর পর্যন্ত কাজ করেছেন তারপর চলে যাবেন। তো ওনাদের কেউ কেউ চলে গেছেন, অন্যরা বিশেষ করে অধিকাংশ লোকজনই তারা মাঠে কাজ করছেন এবং আলোচনা করছেন এরকম কেমন হলো, এক একজন এক এক রকম ভাবে ব্যাখ্যা করছেন যে এই কারণে এটা হইতে পারে, নিশ্চয়ই অন্যরকম কিছু। কেউ বলছেন যে আরে এসব প্রকৃতির খেলা, কখন কি হয়েছে আমরা তো শিক্ষিত না, কি কারণে হয়েছে তো বুঝতে পারি না। তো এক একজন এক এক রকম ভাবে ব্যাখ্যা করছেন বিষয়টা। এর মধ্যে হয়েছে কি, একটা অল্প বয়স্ক ছেলে সে দৌড়ে আসছে এবং চিৎকার করতে করতে আসছে, এই সবাই পলাও পলাও, মানে পালিয়ে যাও, এই সবাই পলাও পলাও। ও যেরকম চিৎকার করছে, দেখা যাচ্ছে যে ও আবার কিছু ছাগল পালতো, ছাগল নিয়ে মাঠে আসতো, ওই ছাগলগুলো ওর পিছন পিছন দৌড়াচ্ছে, মানে ছাগল ওর পিছনে দৌড়াচ্ছে, ওর ছাগলের আগে দৌড়াচ্ছে। সাধারণত কি হয়, যারা রাখাল এরা ওদের পশুর পেছনে পেছনে হাঁটে, কিন্তু এই ছেলেটা আগে আগে দৌড়াচ্ছে, মানে ওর ছাগল কোথায় কি গেল না গেল এই বিষয়ে ওর আসলে কোনো চিন্তা ভাবনা নেই, ছাগলগুলো ওর পিছু পিছু দৌড়াচ্ছে। এখন এই বাচ্চাটাকে কেউ কেউ বলছে কি হয়েছে কি হয়েছে, কথা বলার সময় নাই, পলাও পলাও পলাও, আসতেছে আসতেছে, ওরা আসতেছে, কে আসতেছে, ও আর কোনো কথা বলে না। এখন আরো কয়েকজন লোক বলতেছে কি, আরে দূরে ছেলে ফেলে পাগল হয়ে গেছে, কি না কি দেখছে, এখন দৌড়াচ্ছে। এর মধ্যে ওনারা দেখেন যে মাঠের আশেপাশে দূরে দূরে যে সমস্ত জায়গাগুলোতে গবাদি পশু বাঁধা ছিল, এরা দড়ি টড়ি ছিঁড়ে যে যার মতো দৌড়াচ্ছে, এলোমেলো দৌড়াচ্ছে। তখন লোকজন বুঝতে পারেন যে নিশ্চয়ই এখানে কিছু একটা হয়েছে, ঘটনা কি এরকম হচ্ছে কেন, এটা তো স্বাভাবিক কিছু না। তখন কিছু লোকজন দ্রুত চলে যাওয়া শুরু করবেন এমত অবস্থায় কেউ বলছে, এই আমার হাত তো চলতেছে না রে, আমার হাত চলে না কেন? কেউ হাঁটতে পারছেন না, এক পা চলছে তো আর এক পা চলছে না। কেউ বলছেন যে আমি এক চোখে দেখতেছি আর এক চোখে দেখতেছি না। কেউ বলতেছেন যে আমার শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে। এইরকম শুরু হয়ে গেছে। তখন আর একজন মুরব্বী ছিলেন, উনি বলছেন যে আমাদের তো দেরি করা উচিত হয় নাই রে, আসলেই একটু আগে যখন শুনলাম যে তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, আমাদের সেটাই শোনা উচিত ছিল। তা না হলে একটা গরু এইভাবে বিনা মেঘে বজ্রপাতে কিভাবে মারা গেল, এটা তো আমাদের বোঝা উচিত ছিল। এখন যতটুকু শরীরের শক্তি আছে চল তাড়াতাড়ি পালাই। তো ওনারা কি করেছেন, দ্রুত ওখান থেকে চলা শুরু করেছেন। এর মধ্যে একজন আবার কি মনে করে পেছন দিকে তাকিয়েছেন, স্বাভাবিকভাবেই ওটা তো তখন তো দিনের বেলা, পেছন দিকে তো তাকাবেনই, পেছনে এমন কোনো কিছু হচ্ছে না যাতে করে ওনাদের তাকানো নিষেধ, এমনিতে তাকিয়েছেন কৌতূহল হয়ে। তখন উনি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখেন। উনি দেখতে পান বিশাল বিশাল দানবাকৃতির অনেকগুলো প্রাণী। এরা ঠিক মানুষের অবয়ব না, আবার ঠিক প্রাণীর অবয়ব না, এটা যে কি এটা বোঝা যাচ্ছে না, তবে ভয়ঙ্কর দেখতে এক একটা জিনিস। এরা একে অন্যের সাথে যুদ্ধ করছে, মাটি থেকে 10-12 হাত উপরে এরকম তারা আছে, মাটিতেও না, মানে মাটি থেকে 10-12 হাত উপরে শূন্যে ভাসমান অবস্থায় এরা একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত আছে, কিন্তু কোনো শব্দ হচ্ছে না। কারো কারো শরীর দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে আঘাতে, যখন পড়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে মাটিতেই তারা পড়ে গেল, পড়ে ভ্যানিশ হয়ে যাচ্ছে, ধোয়ার মতো হয়ে এরা বাতাসে মিশে যাচ্ছে। উনি কিন্তু পেছন দিকে তাকিয়ে যখন এটা দেখেছেন, কিছু সময় তাকিয়েই ছিলেন, আরে এটা আমি কি দেখছি। এরপর আর একজন ডাক দিয়েছে যে এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দাঁড়াচ্ছিস কেন? তখন ওনার হুঁশ ফেরত আসে, উনি তখন আবার ঘুরে দৌড়ানো শুরু করেন। ওনারা যখন অনেক কষ্টে যে যার বাড়িতে পৌঁছান, এরপর থেকে হয় কি, তাদের শরীরের যেই যেই অংশগুলোতে তারা সমস্যা ফিল করেছিলেন ওই মাঠে থাকা অবস্থায়, ওই জিনিসগুলো অকেজো হয়ে যায়। কারো এক চোখ অন্ধ হয়ে যায়, কারো এক হাত কাজ করে না, কারো এক পা কাজ করে না, কারো শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম হয়ে যাচ্ছে বা এরকম হয়ে গেছে। এখন এইটা কেন হলো? হঠাৎ করে এরকম একটা সমস্যা দিন দুপুরে, এটা তো হওয়ার কথা না। তখন ওই সময়ের খুব নাম করা একজন ব্যক্তি ছিলেন, নাকি বুজুর্গ ব্যক্তি, তার নামটা জানা যায় নাই। তো তার কাছে কয়েকজন ব্যক্তি যান, যাওয়ার পর বলেন যে এই এই ঘটনা ঘটছে, দিনের বেলা আমরা এই ধরনের একটা ঝামেলার মুখোমুখি হয়েছি, আসলে ব্যাপারটা কি, কেন এমনটা হলো? তখন উনি ওনার অনুগত কিছু জিনদেরকে এই বিষয়ে তথ্য নিতে বললেন যে কেন দিনের বেলা এই ধরনের ঘটনাটা ঘটলো, কারণ কি? এই জায়গাটা তো কোনো ভুতুড়ে জায়গা না, প্রতিদিনই তো এরা এখানে কাজ করে, তাহলে কেন এমনটা হলো? কিছু সময়ের মধ্যেই এক রহস্যময় তথ্য উপস্থাপিত হলো সকলের সামনে। হুজুর এই বিষয়টা জানলেন, পরবর্তীতে সকলকে জানালেন এই ব্যাপারটা। উনি বললেন যে ওই সময়ে দুটো বিবাদমান জিনেদের পক্ষ হঠাৎ করে যুদ্ধে লিপ্ত হয়। ওই জায়গাটা তাদের যুদ্ধের প্লেস ছিল না, মূলত এই দুটা পক্ষ ভিন্ন ভিন্ন জায়গায় থাকতো, কিন্তু তাদের সাথে আগে থেকেই দ্বন্দ্ব ছিল। তো ওদের সর্দার ওদের কিছু জিনদেরকে নিয়ে একটা জায়গায় যাচ্ছিলেন, আবার ওই পক্ষেরও সর্দার তাদের অনুগত কিছু জিনদেরকে নিয়ে একটা জায়গায় যাচ্ছিলেন। প্রতিমধ্যে এইখানে তারা যখন মুখোমুখি হয়েছে, ওই সময় একে অন্যের সাথে উত্তপ্ত কিছু বাক্য বিনিময় হয়, এরপর মারামারি শুরু হয়ে যায়। মারামারি যখন শুরু হয়ে যায় তখন ওরা উপস্থিত লোকজনদের উপরও কিছুটা প্রভাব বিস্তার করে। এটা যে ইচ্ছাকৃত হয়েছে বিষয়টা এরকম না, এরা যখন একে অন্যের উপর প্রভাব বিস্তার করছিল বিভিন্নভাবে, কারণ ওরা প্রত্যেকেই ব্ল্যাক ম্যাজিকে পারদর্শী ছিল। তো এর মধ্যে হয় কি, বজ্রপাত ঘটানোর যে ব্ল্যাক ম্যাজিক, এই ব্ল্যাক ম্যাজিকটা প্রয়োগ করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওইটা উপস্থিত একটা গরুর উপরে গিয়ে পড়ে। আর এইটা গরুর উপরে পড়ার কারণে এই বিদ্যায় পারদর্শী যে জিনটা ছিল, ওই জিনটা পরবর্তীতে এইটা আর নতুন করে অন্যদের উপর প্রয়োগ করতে পারেনি। ও একবারই এটা শুধু প্রয়োগ করতে পারতো একটা বিশেষ প্রেক্ষাপটে, কিন্তু কেন এটা গরুর উপরে পড়েছে এই বিষয়ে জানা যায় না। আর ওখানে যখন এই ধরনের যুদ্ধ শুরু হয়ে যায়, যুদ্ধ শুরু হওয়ার আগে থেকেই মূলত ওরা যখন যেই জায়গা দিয়ে যায়, বিশেষ করে প্রথম একটা পক্ষ আসছিল, ওই সময় যদি কেউ খাবার নিয়ে আসে তখন এই খাবারের উপর একটা প্রভাব পড়ে। এটা যে ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে বিষয়টা এরকম না, ওরা যেদিক দিয়ে যায় দলবদ্ধভাবে, ওখানে কোনো ভালো খাবার থাকলে বা গরম তরতাজা খাবার থাকলে সে খাবারগুলো নষ্ট হয়ে যায়। এই জন্যই মূলত এই সাগর ভাইয়ের দাদার মা যখন গরম খাবার নিয়ে আসছিলেন তার খাবারটা নষ্ট হয়ে গিয়েছিল। আর সাগর ভাইয়ের দাদার বাবা উনি পূর্বে থেকেই শুনেছিলেন যদি গরম খাবার মাঠে নিয়ে আসার সময় নষ্ট হয়ে যায় তখন কোনো একটা অঘটন নাকি ঘটে। এই জন্যই উনি ওই সময় এটা বলেছেন, কিন্তু কি অঘটন এটা তো উনি আসলে বুঝতে পারেন নাই, বলতেও পারেন নাই। আর জিনেদের বিবাদমান দুটো পক্ষ যখন যুদ্ধে লিপ্ত হয় তখন আর একটা বাচ্চা যে প্রথম আল্লাহর ইচ্ছায় সে এটা দেখতে পেয়েছিল, যখন সে দেখতে পেয়েছে তখন সে দৌড় দিয়েছে। আর এই দৃশ্যটা উপস্থিত যেই সমস্ত গবাদি পশুগুলো অধিকাংশরাই এটা দেখেছে। কিন্তু সাগর ভাইয়ের দাদার বাবার যে গরুগুলো, তারা বজ্রপাতে ওই দুইটার মধ্যে একটা মারা গেছে, কারণ তখনও যুদ্ধ শুরু হয় নাই পরিপূর্ণভাবে, এই জন্য ওরা মানে ছোটাছুটি করতে পারেনি, একটা মারা গিয়েছে। আর একটা মারা যাওয়ার পর অন্যটা ছোটাছুটি শুরু করেছে ভয়ে, এটা তো স্বাভাবিক। আর যখন যুদ্ধ শুরু হয়ে যায় ওখানে একে অন্যে যখন একে অপরের উপর ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করছিল যুদ্ধের সাথে সাথে, এর একটা প্রভাব উপস্থিত মানুষের উপরে পড়ে, যার কারণে প্রত্যেকেরই শরীরের অর্ধেক অংশ এ দ্বারা প্রভাবিত হয়। এরপর তো লোকজন বাড়িতে চলে আসে, যুদ্ধ শেষ হয়ে গেছে, কে জিতেছে কে হেরেছে এই বিষয়ে আসলে ওই হুজুর বিস্তারিত কিছু বলেন নাই। তবে হুজুর বলেন যে তোমরা আসছো ভালো হয়েছে, কারণ এই চিকিৎসাটা দ্রুত শুরু করতে হবে। এটা যেহেতু স্বাভাবিক কোনো অসুখের মাধ্যমে এটা হয় নাই, ইনশাল্লাহ ঝাড়ফুঁকে আল্লাহ তাআলা চাহেন তো ভালো হয়ে যাবে। এরপর থেকে ওই হুজুর টানা কয়েকদিন ওই লোকগুলোকে ওনার বাড়িতেই রেখে দেন। বাড়িতে রেখে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেন, গাছ গাছাড়া দিয়েও কিছু ওষুধ বানিয়ে ওনাদেরকে দেন। আল্লাহর রহমতে অধিকাংশ মানুষই ভালো হয়ে গিয়েছিলেন। হাতে গোনা কয়েকজন মানুষ পরিপূর্ণভাবে সুস্থ হন নাই, বিশেষ করে কারো এক চোখ যে অন্ধ হয়ে গিয়েছিল, তো চোখের দৃষ্টিশক্তি ফেরত আসলেও পরিপূর্ণভাবে আসে নাই। আগে যেরকম অনেক ভালোভাবে দেখতেন ওরকমটা হয় নাই। আবার কারো কারো হাত বা পায়ে পরিপূর্ণ শক্তি আসে নাই। এটা হাতে গোনা অল্প কয়েকজনের ক্ষেত্রে হয়েছে। আর অধিকাংশ যারা আক্রান্ত হয়েছিলেন এনারা প্রত্যেকে আল্লাহর রহমতে ঝাড়ফুঁকে সুস্থ হয়ে গিয়েছিলেন। প্রিয় লিসেনার্স, এই যে ঘটনাটা খেয়াল করুন যে এমন এক বিপদ, এটা বলে কয়ে আসে নাই, হঠাৎ করেই হয়েছে। আর এই ধরনের বিপদ কখন যে ঘাড়ের উপর এসে পড়বে এটা আমরা কেউ জানি না, আল্লাহ যদি আমাদেরকে হেফাজত না করেন। দেখেন ওই সময়ে জিনেদের বিবাদমান দুটো পক্ষ যে ওইখানে যুদ্ধে লিপ্ত হবে এটা ওই জিনেরাও জানে না। এভাবেই হঠাৎ করে শুরু হয়ে গেছে। এটা ওদের জন্য একটা বিপদের ব্যাপার ছিল, আর উপস্থিত মানুষদের জন্য তো অবশ্যই বিপদের কারণ। দিনের বেলা এই ধরনের ঘটনা যদি ঘটে, কারণ দিনের বেলা তো মানুষ চলাফেরা করে, তারা তো আর ঘরে বসে থাকবে না, মাঠের মধ্যে এই ধরনের ঘটনা ঘটেছে। তো এমনটাই আমাকে জানিয়েছিলেন সাগর ভাই। উনি এই ঘটনাটা বংশ পরম্পরায় আসলে ওনারা শুনেছেন, যেটা বর্ণনা করেছেন। আর ওই সময়ের একদম এক্স্যাক্ট প্লেস, সসরাইলের ঠিক কোন জায়গা, তো ঠিক কোন জায়গাতে হয়েছিল, ঘটনা সম্পর্কিত অনেক ব্যক্তিবর্গ রয়েছেন, তো ওই যেমন বুজুর্গ ব্যক্তি, তাদের নাম এইগুলো আসলে জানা যায় না। আর উনি ইচ্ছা করে কিছু নাম আমাদেরকে বলেন নাই সঙ্গত কারণে। এখন বললে হয়তোবা ওনারা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারেন, বা এরকম চিন্তাভাবনা থেকে বলেন যে ওনার দাদা বা দাদার বাবা, ওনাদের নামটা আসলে বলেন নাই আর কি। শুধু ওনার নামটা আমরা প্রকাশের অনুমতি পেয়েছি, এই জন্য বললাম। প্রিয় লিসেনার্স, এটি ছিল ঘটনা। আশা করছি ছোট্ট এই ঘটনাটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড থেকে বিদায় নিব। ইনশাল্লাহ আসছে সোমবার হরর নাইটের আরও একটি এপিসোড নিয়ে হাজির হচ্ছি। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। যে ঘটনাগুলো শেয়ার করব, ভালো লাগবে ঘটনাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয় লিসেনার্স।